তো গাইস সাড়ে আটটার সময় সাজিয়ে এলাম আমরা। তো তিনজন সেজেছে, অনেকটা লেট হয়ে গেছে, অনেক লেট করে ওরা সাজতে এসছে। তারপরে আমরা এসে রেডি হলাম, আমি গিফট কিনতে গেলাম, যেহেতু কালকে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। এখন বাজে দেখো প্রায় সাড়ে নটার বেশি, তো যেতে যেতে পৌনে দশটা বেজে যাবে। তো এই দেখো আমার বউ এই যে এরকম সেজেছে আর আমি এরকম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
মানে এক ঘন্টার মধ্যে রেডি হওয়া, এবার বোঝো কিরকম হয়।
তো চলো আর কথা বলবো না, ওইখানে গিয়ে দেখা হচ্ছে, সঙ্গে থেকো। তো গাইজ দুজনে বেরিয়ে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি, কি গিফট দিচ্ছি সেটা দেখাচ্ছি। জাস্ট এই কিনে আনলাম।
দারুণ, খুব পছন্দ হয়েছে খুব। পুচকুর হাতে কিন্তু এটা জাস্ট দারুণ লাগবে, পদ যাকে বলে আর কি, বেশ হোক টাইপ,
তো গাইজ পুচকু আমাদের অনেক স্পেশাল, তো সেজন্য ওকে একটা রূপোর বাজু দিলাম।
অনেক স্পেশাল। লাভ you পুচকু,
তো সোনার ক্ষমতা হলে অবশ্যই সোনার দিতাম।
একদম।
তো চলো আগে নেমন্তন্ন বাড়ি যাই, তারপর কথা হচ্ছে।
গাইস তোমরা তো অনেকেই জানো যে আমি কিন্তু চারটে ক্লায়েন্ট ছিল, তাই আমি সকাল থেকে ওদের পার্টিতে অ্যাটেন্ড করতে পারিনি। যেহেতু আমাদের চারজনেরই নেমন্তন্ন ছিল, বাবা মা তো বিকেলে গেছে, আর আমার তো এতটাই ব্যস্ত ছিল, সেহেতু আমরা রাত্রেবেলায় গেছি, তাই সকালের ভিডিও ক্লিপগুলো আমি অনেক কষ্টে জোগাড় করেছি এর তার থেকে। তো যাই হোক, সবাই তো মানে সোজা ভিডিও করেছে, অনেকেই আবার চওড়া ভিডিও করেছে। তো যাই হোক, আমি সোজা ভিডিওগুলোই পেয়েছি, তাই ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। দেখো এখন স্নান করানো হচ্ছে পুকলুকে।
ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
এখানে বক্স বাজছিল, তাই আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, ভয়েস করছি। তো দেখো ও চান করতে এত ভালোবাসে, এত ভালোবাসে, ওকে যদি তুলে নেওয়া হয় জল থেকে এত কাঁদে। তো সবাই মিলে ওকে শেখাচ্ছে যে জলের মধ্যে থাপড় মার, দেখো ও সেটাই করছে, মানে এতটাই ও জল পাগল, বুঝেছো? জলের মধ্যে নামালেই মানে ওর যে কত আনন্দ হয় ওই জানে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিন তাকে জীবন দিল উপহার।
গাইজ আজকে আমি স্পেশালি তোমাদের কাছে সাবস্ক্রাইব বা বেল বাটন প্রেস করো কিচ্ছু বলবো না, শুধুমাত্র একটাই রিকোয়েস্ট যে এই বেবিটার জন্য তোমরা অবশ্যই কিন্তু অনেক অনেক উইসেস দাও, বেস্ট উইসেস দাও, যাতে ও অনেক বড় হয়, বাবা মায়ের পাশে থাকে, অনেকটা ভালো পড়াশোনায় হয় আর অনেক বড় হয়, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় যে মন।
চেঞ্জ হয়ে গেছে, এখন পাঞ্জাবি পরেছে বাবু। তো দেখো ওকে কেমন লাগছে ড্রেস পরিয়ে, খুব দুরন্ত গাইজ, খুব দুরন্ত। তোমরা সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারবে, আমরা যাই তো খুব দুরন্ত, কোলে একদম বেশিক্ষণ থাকতে চায় না। এই দেখো ওর দাদু আর দিদা এই পাশে, আর এই পাশে হচ্ছে দাদু আর ঠাকুমা, তোমাদের তাও পরিচয় করে দিলাম। কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে দেখো, পায়েস মিষ্টি সব ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। গাইজ এক্সট্রিমলি সরি, কারণ হচ্ছে ভিডিওটা যে তুলেছে সে লম্বা করে তুলেছে, চওড়া ভিডিও হয়তো অনেকেই জানে না। তো যাই হোক, তোমাদের জন্য ক্লিপটা পেয়েছি যে এটাই হচ্ছে বড় কথা। তো if you don't mind,
এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো না। হয়ে যাবে, হয়ে যাবে। এইটা ঠিক আছে।
আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল। এই দেখো আমি চলে এসেছি, ইতিমধ্যে আমি একদম হাজির, কারণ আধ ঘন্টার মধ্যে রেডি হতে পেরেছি, এইটুকু তোমাদের সাথে শেয়ার করি। দেখো মা যাচ্ছে আর বাবা যাচ্ছে। এই যে আমি পুকলুকে গিফট দেওয়ার জন্য মা গেছে, কিন্তু গিফট দেওয়ার এক গিফট নেওয়ার একদম মন নেই গাইস। তো পরে জানতে পারলাম যে পুকলুর ঘুম পেয়ে গেছিলো, কারণ আমি তো সাজিয়ে বাড়ি এসেছি প্রায় নটা, তো সাড়ে নটা পৌনে দশটায় আমরা আবার গেছি, তখন পুকলুর অনেক ঘুম পেয়ে গেছে, তাই ওর ভিডিও একদম তুলতে পারিনি। কারণ
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়।
ওই ঝাল না কেন বলছিস? হ্যাঁ আজকের দিনে, হ্যাঁ কি খাবি ঝাল?
এই ভিডিওটা আমি ক্লিপ জোগাড় করেছিলাম কেক কাটার ভিডিও, কারণ আমরা তখন কেকের সময় হাজিরই ছিলাম না, ঠিক আছে। তো কেক কাটার একদমই আমি সময় একদম ছিলাম না, থাকার মতো হবে না, কারণ পরের দিনই আমার একটুখানি ক্লাস ছিল, বুকিং ছিল, হবে না।
লা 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 লা।
তো গাইস এখন বাজে সাড়ে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া হয়নি, তো খেয়ে দিয়ে বাড়ি যাবো। আর মা বাবা তো খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আর এই দেখো এদিকে এরা রয়েছে, আমাদের সাথেই বসেছে।
তো লাস্ট ব্যাচের কাছাকাছি, আমাদের পর হয়তো আর একটা ব্যাচ বসলেও বসতে পারে।
মানে বাড়ির লোকরা সব বসবে এরকম,
আর আমরা তো আনফর্চুনেটলি কেক কাটা দেখতে পারিনি, তো কোনো কিছু মানে খেতেও পারিনি।
মানে কিছু, হ্যাঁ কিছুই হয়।
অনেক ছোটোবেলায় আমার ভাইয়ের জন্মদিনেই এরকম করেছিল। তো যাই হোক, অনেকদিন পরে কিন্তু এরকম একটা ফিলিংস, ছাতার তলায় বসে খাওয়া, তো খুব ভালো লাগে এরকম ধরনের। আর জন্মদিন পার্টি বাড়িতেই এরকম টাইপের হয় ডেকোরেশন সাজানো, তো খুব ভালো লাগছে গাইজ। আর দেখো এই বোন ভাই সবার সাথে খেতে বসেছিলাম, প্রায় প্রায় আমরা লাস্ট ব্যাচেই বসেছিলাম। অনু আমাদের সাথে বসেছিল, কারণ আমাদের পরে আবার জায়গা চেঞ্জ হয়ে গেছে। অনু এসেছিলো, আমি আবার আরও সামনের দিকে চলে গেছি আমরা খেতে বসতে।
শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
মানে খেতে বসেই কথা হচ্ছে যে চলো দিদি খাওয়ার পরে কিন্তু নাচবো, এরকম একটা ব্যাপারে। দেখো মানে বসে বসেই নাচ শুরু করে দিয়েছি, মানে এরকম একটা অবস্থা। সকাল থেকে এতটাই সবাই ব্যস্ত ছিলাম। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগছে। আমি আর আমার বর তো সবসময় ফ্র্যাঙ্ক এরকম নাচতেই থাকি। তো এই যে বলে দিচ্ছে যে নাচবে তো, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, বলছে নাচবে না আবার নাচবে, অনু বারবার করে বলছে, আমি ঠিক আছে এখানেই নাচবো। এখানে একটা জিনিসই খুব ভালো লাগছে, কারণ বারবার এরা আমাকে বলছে দিদি তুমি কিন্তু অনেক সুন্দর সাজিয়েছো, খুব ভালো লাগছে। আমার যাকে যেই বলছে সবাই বলছে খুব ভালো হয়েছে। তো এইটা শুনে তো মনটাও ভরে যাচ্ছে।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন তে মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ
ও হ্যাঁ, যেটা তোমাদের বলতে ভুলে গেছি যে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আবার আমি বরকে বলছি দেখ তো আমার মুখে কি এঁঠো লেগে আছে, তো ও নিজে আমার মুখটা না দেখেই ভিডিও করতেই ব্যস্ত। তো যেহেতু লিপস্টিকটা ঘেটে যাবে তাই আস্তে আস্তে খাচ্ছিলাম। তো চলো আজকের মতো ভ্লগ এইটুকুনি, টাটা বাই বাই।
নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।